গ্যালিলিও গ্যালিলেই এক পাঁচ ছয় চার এক ছয় চার দুই ছিলেন একজন ইতালীয় বিজ্ঞানী, গণিতবিদ, জ্যোতির্বিদ এবং দার্শনিক। তাকে আধুনিক পদার্থবিদ্যার জনক ও জ্যোতির্বিজ্ঞানের পথিকৃৎ বলা হয়। তিনি দূরবীন উন্নত করে প্রথমবার চাঁদের পৃষ্ঠের খুঁটিনাটি পর্যবেক্ষণ করেন এবং বৃহস্পতির চারটি প্রধান উপগ্রহ আবিষ্কার করেন, যা আজ কি গ্যালিলিয়ান চাঁদ কি নামে পরিচিত। গ্যালিলিও কোপার্নিকাসের সূর্যকেন্দ্রিক তত্ত্বের সমর্থক ছিলেন, যা অনুযায়ী পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। তবে চার্চের বিরোধিতার কারণে তাকে গৃহবন্দী করা হয়। তার গুরুত্বপূর্ণ বইসমূহের মধ্যে রয়েছে কি Dialogue Concerning the Two Chief World Systems কি এবং কি টু নিউ সায়েন্সেস, যা আধুনিক বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছে। গ্যালিলিওর বিখ্যাত উক্তি, তবুও পৃথিবী ঘোরে কি এ মুভ, যা বিজ্ঞানের জন্য সত্যের অনুসন্ধানে তার অবিচল বিশ্বাসের প্রতীক। গ্যালিলিওর আবিষ্কারগুলো তুলে ধরা হল। লিওনার্দো, গুরু, আপনি কি দেখছেন? গ্যালিলিও, আমি আকাশ দেখছি, লিওনার্দো। এই দূরবীনের সাহায্যে আমি চাঁদের পাহাড় ও বৃহস্পতির চাঁদগুলো দেখতে পাচ্ছি। লিওনার্দো অবাক হয়ে, কিন্তু সবাই বলে চাঁদ মসৃণ আর পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র। গ্যালিলিও মৃদু হাসেন, আমরা যা জানি সবই কি সত্য? যদি সত্যকে খুঁজতে না যাই তাহলে জানব কিভাবে? সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে। পাদ্রী, গ্যালিলিও, তুমি কি স্বীকার করছ যে সূর্য নয়, পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র? গ্যালিলিও শান্ত স্বরে, আমি যা দেখেছি তাই বলছি। পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। পাদ্রী রাগান্বিত, তুমি কি ধর্মের বিরুদ্ধে কথা বলছ? গ্যালিলিও একটু থেমে, আমি শুধু সত্য বলছি। পাদ্রী ঘোষণা করেন, তোমাকে গৃহবন্দী করা হল। খ গ্যালিলিও মৃদু হাসেন, নিচু কণ্ঠে বলেন। গ্যালিলিও, তবুও পৃথিবী ঘোরে কি? গ্যালিলিওর শেষ দিন। লিওনার্দো, গুরু, আপনি কেমন আছেন? গ্যালিলিও, আমি হয়তো বন্দী, কিন্তু সত্য বন্দী নয়, লিওনার্দো। লিওনার্দো দ্রুত, কিন্তু মানুষ কি কখনো সত্য মেনে নেবে? গ্যালিলিও হাসেন, একদিন সবাই জানবে, বিজ্ঞান থেমে থাকে না।